হ্যালো, কে?
ও আন্টি, আন্টি ওই আন্টি ভুলে ভুলে কল গেছে গো aunty, sorry sorry aunty.
হ্যাঁ হন আন্টি,
Aunty না, আন্টির মতো তো লাগে না।
খালি আন্টি আন্টি লাগা দি ফোনটা ফোন করছি দে।
ফোন তো দিছি এক জায়গায়, আমি তো দিই যে বলে আপনার কাছে গেছে কই। আপনি বয়স্ক মহিলা, আপনারে তো বিরক্ত করতাম হইতাম না।
ওই আর কি তোর তো বয়স্ক মহিলার মতো মনে হন না? আমি মাত্র ইন্টার ফার্স্ট ইয়ার ভর্তি হই দি।
ও ইন্টার ফার্স্ট ইয়ার, তাহলে তো ইয়াং। আমি আসলে প্রথমে গলা বুঝি আর না পা
ও নোয়াখালী না,
নোয়াখাইলা নয়, আন্ডা সিটেঙ্গা
বুঝি বুঝি হতাও নি হতা ইনুনি বুঝে পারত।
মেরে সোজা হলাই মানে কি আন্ডা সিটেঙ্গা
এ মিরসরাই নোয়াখালী বেগুন কইগে এখানে এক করে ইন হম্প তুনু তো আর একটা টেঙ্গা গুলো রে ইন হম্প তুনু গলাউনি বুঝি পড়লে।
আর সিটেঙ্গা কইয়া কিল্লাফা বুঝছেন না। আন্ডা বই পুস্তকে ছোটবেলা তুমি জেলা চট্টগ্রাম লেখি আছি বুঝছেন না। ওই নোয়াখালীর রাস্তা মানে ওই বাসা নোয়াখালী রয়ে গেছে ওই বুঝছেন না, নইলে তো আন্ডাও সিটেঙ্গা।
হ্যাঁ বুঝি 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 তো বুঝি।
আমি মেরে সোজা হলা তো আন্ডা সিটেঙ্গা বুঝছেন না। আন্ডা মিরসরাই তুন কুক করলে সিটাং শোনা যায়, আবার সিটাং তুন কুক করলে আন্ডা এটা মিরেশ্বরা শোনা যায়। আন্ডা এত কাছে, চয়েস বাসে তো উঠলে আপনার মনে করেন যে বাস যদি টানি চালায় এক ঘন্টা।
এত হতা নহইয়ে রে বাক্য ফেসালে কি নগরী কিল্লা ফোন দিয়ে হ।
ফোন তো দিছি আফা, আসলে আই ইগে মাইয়া তো আইয়ের বুঝছেন না, ওই ইগা মাইয়া তো আইয়ের মাইয়া
কি এই রং নাম্বারে কল করে করি মাই পথ দে।
না, আই তো আইয়ে যে আর বন্ধু বান্ধব বেগুনে বুঝছেন না, এক ইগা তিন গা চার গা মাইয়া লয় কথা কয়। তো আই এতিম রয়েছি, আই একের এতিম, কোনো মাইয়ার লগে আই কথা কই না। তো চিন্তা করলাম যে হেগুনের
অবুক অবুক নোয়াখালী কি সাহস তার মাইয়ে তো অর্ধ ভাঙলা
এখন আই তো কিরমু, আই এতিম রয়েছি সিঙ্গেল, কেল কথা তা কই না। অঙ্গা চিন্তা করলাম যে রং নাম্বারে যদি কেয়ার লগে কথা হয়ে যায় আর কি, এখন সম্পর্ক যদি হয়ে যায় আর কি।
কি হদ দে কি হদ দে কি তোমার মতো নোয়াখালী পরে ও আবার সাত মাইয়ে গো সত্তা দে না।
কি আন্ডা মানুষ ন, আন্ডা আন্ডা পুরুষ ন, মানুষ তো আন্ডা ওই।
মানুষ তো মানুষ দেরি ওয়া নোয়াখালী নোয়াখালী দেরি উনো সাতগাইয়ে মাইয়া কলা টেলা আছে টেলা।
আচ্ছা আফা, আপনার মাথা কি কি বেশি গরম নাকি?
ইয়া কি কল তুই হাঁটিবি না আমি হাঁটি দিও?
আফা প্লিজ, আপনি দুইজন ঠ্যাঙ্গে হয়ে আপনি কল কাটিয়ে না আফা। I call দিছি আর টিয়া খরচ, আপনি তো কথা কইতে সমস্যা কি, আপনি কি টিয়া খরচ নাই? আই আর দিন থাকতে মারিয়েন না, আপনি জেনেও কালো কথা কন আফা প্লিজ, আপনি কেন দয়া করেন, একখানা দয়া করেন আপনি আর মনের মুই চান।
আচ্ছা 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 তো।
তাই কি হবে তাই হ উনি সময় দিলাম তোমাদের।
আপা আই আপনার লগে প্রেম করতাম চাই, আপনি করবেন না? আরে সিঙ্গেল তুন বাঁচান না, আরে আরে এখানে ইতিম তুন বাঁচাইলন না।
আমাকে প্রেম করতে? ও আমাকে প্রেম করতে হলে কিছু শর্ত আছে, মানিতে পারিবে না? শর্ত বলতে কিছু টিয়া খরচ গ্রহণ করিব, পারিবে না?
টিয়া খরচ বলতে কি লে টিয়া খরচ করবো? I I I টিয়া ঢুকে আপনারে কল দিব, কি টিয়া খরচ করবো আবার?
প্রেম করতে টাকা লাগে যে টাকা, সেটাও জানেন না নাকি? আমি যে তোমাদের ডেটিং এ যাইম, ফুচকা খাইম, ফুচকা টিয়া না বাসে দিব না কি আর পরে মনে করবে রেস্টুরেন্টত যাইম, চিকেন খাইম, কাবাব খাইম, টিয়া টিয়া বাসে দিব না। তারপর মনে করো যে তোমার আতিয়াম দৌড়ি রিক্সা গড়ি চড়িয়ে রে গোটা চট্টগ্রামে বুঝুম, রিক্সা ভাড়া কেন বাসে দিব না।
তুই তো মাইয়াওয়ালা মানুষ, আসলে ফ্যাম করতে হলে তো বহুত খরচ, এখানে সুন্দর করে কো না।
সুন্দর করে হইতাম তাই হন তোমাদের কেন করতে আসবে টিয়া লাগে বুঝে এই কিলো হাতে হইদম পরে
আচ্ছা কি আর রেস্টুরেন্টে যাই কাবাব চিকেন হ্যাকেন খাইতে হইব না, ফুচকা খন লাগবে না, আন্দা সারা দিন হইয়ে ঘুরতে ইচ্ছা না। একজন শুনো, একজনের একজনে ভালোবাসলে পছন্দ করলে উভয়ও ঘুরন যায়। আর আন্ডার রিক্সাতে কিল্লা উঠবো, আন্ডার রিক্সাত করে ঘুরবে কি রয়েছে, আন্ডা আঁডি আঁডি ঘুরবো, দোনগায় দোনগার হাত ধরি আন্ডা আঁডি আঁডি হারা চট্টগ্রাম ঘুরবো, কত সুন্দর হইব, একেবারে রোমান্টিক মোড হইব। তাহলে টিয়া হয়েছে বাঁচি যাবো কই, এত খরচ কিল্লা করতাম।
সন্ধ্যে তোমার বন্ধুগুলো বিপদ ফেললাম বাড়বে।
এখন আসতো কথা কও না কিয়া, তোমার যে গরম মেজাজে কথা কর, এই মেজাজ শুনি তো আজ জানটা চেঞ্জ হয়ে গেছে, আমি মনুষ্যলা তুনজন মান্যওয়ালা হয়ে গেছি।
আচ্ছা তোমার তো যেহেতু টিয়া পয়সা নাই বলে হল, টিয়া পয়সা খরচ করে থাকতে না বলে হল। আচ্ছা শোনো, আমি তোমার এখন সুযোগ দিই।
আচ্ছা কি সুযোগ দিবা কনা?
আর মনটা না দিয়ে বেশি বেশি খারাপ। তুমি যদি ওকে চিটিং গান গাইয়ে রে আর মন গান বালা করে ছাড়ো, খুশি করে ছাড়ো, অর্থাৎ আর মন গান জয় করে ছাড়ো, তাহলে আমি চিন্তা করে পাই।
হাসা আজ যদি সিটিং এ গান গাই যদি তোমার মন জয় করতাম হারি, তোমার খুশি করতাম হারি, মানে তোমার মন ভালো করতাম হারি, তাইলে কি তুই আমার লগে কথা কইবা?
হইম হই দিন
আচ্ছা তাইলে গাইয়ে হ্যাঁ শুনো, মন দিয়ে শুনবা কিন্তু, বুঝছো না, মন দিয়ে লাগাই শুনবা।
হওয়া চাই।
কলজার ভিতর বাঁধি রাখুম তোমারে, সিনার লগে বাঁধি রাখুম তোমারে ও ননাই রে। আচ্ছা তোমার নাম কি জানো?
আর নাম?
হ্যাঁ,
আর নাম হইল সাদিয়া।
হ্যাঁ। সিনার লগে বান্ধি রাখুম তোমারে ও সাদিয়া, কলজার ভিতর বান্ধি রাখুম তোমারে, কলজার ভিতর ঢুকাই রাখুম তোমারে। তুই হইলাই আর কলজার বড় পরাণের দান, তোমারে সারা নটিকে আর গরত পরাণ। সুন্দর সুন্দর গান শোনাইও, সুন্দর সুন্দর গান শোনাইও, নিশিত জাগিয়া রে ও সাদিয়া, কলজার ভিতর বান্ধি রাখুম তোমারে, কলজার ভিতর হেরাক মাজুম তোমারে।
তার বহুত গুণ আছে দেখবি, আমার মন গান বেশি বেশি ভালো গিয়ে। বাবা বাবা, তার গলা ঠিক আছে কিন্তু আমি মাশাল্লাহ মাশাল্লাহ, আর তো বেশি ভালো লাগে গানে।
এই সত্যি তুই আলোর কথা কইবা বেরে তুই আজ যতন তুই আলোর কথা কইবা সত্যি
হইম হয়ে দিল।
সত্যি তুই আরো কথা দাও তাহলে, তুই আরো প্রমিস করো, প্রমিস প্রমিস করো তাইলে।
আচ্ছা প্রমিস হয়ে দিল।
এই শুনো, আর মোবাইলের লাইন কেটে যেত আরে, কারণ মোবাইলে টিয়া কম। আমি আব্বা তো টিয়া লই বুঝছো না, টিয়া ঢুকে তারপর তোমার কল দেব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও যাও।
ঠিক আছে তাহলে। কিন্তু এই সাদিয়া, হ্যালো,
হ্যাঁ উনি তো হ্যাঁ না
আর একখান কথা কই,
হ্যাঁ ভাই
তোমার আশিকা বহু সুন্দর, আর কইলা কেড়ে কাটিয়ে লাগছে, বহু সুন্দর। তুমি সিটিং মাইয়া হইলো, হ্যাঁ একেবারে বহু সুন্দর, আর কইলাকে জাগাত কাটিয়ে লাগছে।
আচ্ছা না
আর আই শেষ কিন্তু তোমার আশি আরেক আরেকখান আসো না, লাস্ট বার একবার।
ফল ভালো লাগে।
<laughs>